এটা হচ্ছে অনুষ্ঠান দিনের ভিডিও। আরও 2 সপ্তাহ আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনারা যারা দেখেছেন তারা সবাই জানেন যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলছিল। তা সেই ভিডিওটি 2 সপ্তাহ আগে আপলোড করেছি। আমি মাঝে মধ্যে আসলে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি, যার কারণে আমার ইউটিউবে আসলে কাজ করা তেমন একটি হয় না, কেমন ভালোও লাগে না। তাই ভিডিওটি অনেক আগেই করেছি, তাই আপলোড আজকে হয়তোবা ভয়েস ওভার করার পরে যদিও করতে পারি তাহলে আজকে আপলোড করব। আপনারা বুঝতেই পারছেন আমার কণ্ঠ শুনে যে আমি আসলে কতটা অসুস্থ। শুয়ে শুয়ে ভয়েস ওভার করছিলাম, আমার কণ্ঠ শুনে সেটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমি এটা বিশ্বাস করি যে আল্লাহ যা করেন মানুষের ভালোর জন্যই করেন। হয়তোবা আমার এই অসুস্থতাও আল্লাহ ভালোর জন্যই করেছেন। যাই হোক, আজকে আমাদের বাড়ি একটি অনুষ্ঠান। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তারা জানেন যে আমাদের বাড়ি আজকে একটা অনুষ্ঠান। তো আজকে সকাল সকালই আদা, রসুন এবং মরিচের যা যাবতীয় কাজ আছে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু আসরের আজানের সময়ই রান্না করা হবে, এর জন্য সব কিছু আগে থেকেই গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখুন, মানে ওদের খুবই আনন্দ লাগছে, মানে কি আর বলবো, বড়দের থেকে ছোটদেরই বেশি আনন্দ। যাই হোক, ওরাই তো আনন্দ করবে, ওদেরই তো আনন্দ করার বয়স। এদিক দিয়ে সব কিছু কাটাকাটি চলছে, ওরা শুধু নাচানাচি করছে তা না, দেখুন ওরা কিন্তু কাজেও হাত লাগাচ্ছে। অনুষ্ঠানটা কিন্তু খুবই ছোটখাটো, দেখতেই পাচ্ছেন আমরাই সবাই এই গ্রামের কিছু বাচ্চারা, তাদের দু একজন গার্জিয়ানরা সবাই মিলেমিশে আর কি ছোটখাটো একটা অনুষ্ঠান। তো অনুষ্ঠান যেমনই হোক না কেন আনন্দটাই হচ্ছে সবকিছু। তাই এদিকে সবকিছু কাটাকাটি করে নিচ্ছে, পাশাপাশি যে মুরগির গোশ কেটে নিচ্ছে। আর এই যে বিরিয়ানি করবে, বিরিয়ানির জন্য মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে।
আর এদিক দিয়ে আমার ভাইয়ের মেয়ে, তার খুবই আহ্লাদ হয়েছে, সে আজকে কুল থেকে নামতেই চাচ্ছে না কেন যেন, আর তার কেন যেন মন খারাপ জানি না অবশ্য। বলতেছি আম্মু তোমার কি হয়েছে, সে বলছে না, সে আসলে মাটিতেই নামবে না, ওর আম্মুর কোলে উঠবে। তাই ওর আম্মু বলতেছে তোমাকে কতক্ষণ কোলে করে রাখবো, চেয়ারে বসিয়ে দিয়েছে। আর এই তো আমার ছেলে, সে ক্যামেরা দেখলেই বোঝে যে তার আম্মু তার ভিডিও করছে, সে তার জন্য সবাইকে হাই দিয়ে দিচ্ছে। আর এদিক দিয়ে আমার মেয়ে, আমার ভাস্তি শুধু কান্নাকাটি করছে। বলতেছি যে কি হয়েছে বলো, সে কিছু বলতেছে না, শুধু বলতেছে আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও। একটু গায়ে ছোঁয়া দেওয়া যাচ্ছে না, আরে বাবা, তার আজকে খুবই আহ্লাদ হয়েছে। আর এটা হচ্ছে যে আমার এক আপা আম্মুর সাথে যে সব কাজ কাম করে দিচ্ছে। যাই হোক, এদিক দিয়ে তো কাটাকুটি বাছা সব শেষ, কাজ শেষ। আর এদিক দিয়ে দেখুন তারা নাকি আবির খেলবে, কি আনন্দ। একটুখানি অনুষ্ঠান, কিন্তু তারা মজা যা করছে তা আর কি বলার মতো না। দেখুন এদিক দিয়ে সব ভূতের মতন সেজেছে, মনে হচ্ছে কি না কি এ বাড়িতে আজকে। তাই কলপারে আমার ফুপু আছে, তাই বাচ্চারা সবাই আর কি এই তো ধরে ফেলছে। হ্যাঁ, বাচ্চারা সবাই মানে লুকায় আছিল যে আমার ফুপু বের হবে আর তাকে রং দেবে। ও মা, আমার ফুপু তো মুখে রং লাগিয়ে বসছে যে এখন তার মানে আর তার ঠেকাইকে। গান চলছিল, সে খুবই নাচানাচি করছে। গ্রামের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে কোনো অনুষ্ঠান হলেই মুরব্বীরা আসলে নাচানাচি করে। তা এটা আমার আসলে আমি খুব এনজয় করি এটা দেখে আসলে। তো দেখুন বাচ্চারা তো অনেক খুশি, আর আমার ফুপুর নাচ দেখে তারাও সাথে সাথে নাচানাচি করছিল। তা আমার খুবই ভালো লাগতেছিল আর কি দেখে। তো এখন এই যে বিকেলবেলা রান্নার সময়, তারা আসল কাজটা করতেই ভুলে গেছিল, যে পেঁয়াজ কাটতে ভুলে গেছিল। তো এখন রান্না করতে এসেছে, এখন দেখেন পেঁয়াজ কাটে নাই, তো তোড়জোড় করে কিছু কিছু করে পেঁয়াজ কেটে দিচ্ছে তাড়াতাড়ি করে। আর এদিকে চুলাও ধরিয়ে ফেলেছে, যে সমস্ত উপকরণগুলো এখানে রাখা হয়েছে, এই যে মশলাগুলো, এই যে কিছু পেঁয়াজ কেটেছে, আবার কিছু কাটছে, সস, টক দই, বাদাম বাটা, রসুন বাটা, মরিচ, অবশ্য যা কিছু লাগে আর কি বিরিয়ানি রান্না করতে। তো আমি রান্নাটা আসলে খুব প্রথম থেকে শেষ পর্যন্ত আর কি তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে বাসায় এমন করে রান্না করতে পারি। বিরিয়ানিটা খুবই ভালো হয়েছিল খেতে।
যাই হোক, এখন এই যে পেঁয়াজের বেরেস্তা করছে। প্রথমে পেঁয়াজের বেরেস্তা করে উঠিয়ে রেখে তারপরে আসলে মাংস রান্না করবে। তো আমার এই কাকার হাতের রান্নাটা খুবই মজা, এই কারণেই আমার কাকার দিয়ে রান্না করাচ্ছে। আমার কাকা খিচুড়ি, তারপর হচ্ছে গিয়া বিরিয়ানি, এগুলো রান্না করার খুবই এক্সপার্ট। আসলে ছোট হলে হবে কি, সে কিন্তু রান্না করার খুবই পারদর্শী। যাই হোক, এখন এই যে এটা উঠিয়ে রাখলো। আর এখন এই যে আবারও কিছু পেঁয়াজ মরিচ ভেজে নেবে মাংস রান্না করার জন্য। পেঁয়াজগুলো ভেজে নিয়ে এখন সমস্ত মশলা আর কি যা যা আছে, টক দই, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সব কিছু একসাথে দিয়ে কষিয়ে নেবে। কষানো সবশেষে দিয়ে দিল একটু লবণ। লবণ দিয়ে এখন দিয়ে দিল একটু সস। এখন এই সব কিছু উপকরণ দিয়ে একসাথে আর কি কষিয়ে নেবে। তারপরে এই যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিল গোশ। গোশটা দিয়ে সুন্দর করে ভালো মতন, মানে রান্নাটা এত ভালো হয়েছিল তা বলার বাইরে, খুবই ভালো হয়েছিল। গোশ এই যে কষানো হয়ে গেলে গোশটা উঠিয়ে রেখে তারপরে আলাদাভাবে আর কি চাউলটা রান্না করে নেবে। এই তো মাঝখানে ভিডিওটি আসলে করতে পারিনি, আমার একটা ফোন এসেছিল, এই কারণে আর আমি করতে পারিনি, ভিডিওটা স্কিপ করে গেছে। তো এখন এই যে চাউলটা একটু বলক আসার সাথে সাথে গোশটা ঢেলে দিল। এখন লাস্ট ফিনিশিংয়ে যা দেয়ার বিরিয়ানি ফ্লেভার আর হইতেছে গিয়া পেঁয়াজের বেরেস্তা দিয়ে আধা ঘন্টার জন্য আর কি ঢেকে দেবে। এই তো দেখুন, এখন আধা ঘন্টার জন্য ঢেকে দিয়ে যে উপরে আগুন দিয়ে দিল। উপরে আগুন, চারপাশে আগুন দিয়ে এটা ভাপে ভাপে আর কি বিরিয়ানিটা হয়ে যাবে।
তো এখন এই যে আধা ঘন্টা পর হয়েছে, দেখুন বিরিয়ানিটা এতটাই ঝরঝরা হয়েছে তা বলার মতো না। সব শেষে দিয়ে দিল ঘি। আসলে ঘিটা সব শেষে দিলে পরে বিরিয়ানির ফ্লেভারটা অনেক আর কি অনেক ভালো হয়। তো এখন দেখুন বিরিয়ানিটা এতটাই ঝরঝরা হয়েছে তা বলার মতো না। তো আমার মতে এই রেসিপিটা আসলে আমি নতুন দেখলাম, এভাবে বাবুর্চিরা এভাবে রান্না করে কিনা আমি জানি না, কিন্তু আজকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। রান্নার পর্ব শেষ, সামনে আরো একটি ধামাকা ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।